কবির ভাষায় বলেন, খেদমতে মা দরবেদার কুল সুবহ শাম, তাকে বাসি দরদ আলম কে নাম। খেদমতে মা দরবেদার কুল এখতিয়ার, তাকে বাসি দরদ আলম বখতিয়ার। কবি ফার্সি ভাষায় বলেন, ও দুনিয়ার সন্তানাদিরা, তোমরা শুনে থাকো, সারা পৃথিবীকে তুমি কি এক নামে পরিচিত হতে চাও? তুমি যদি বলো হ্যাঁ আমি হব, কবি বলেন, ব্যর্থ কণ্ঠে বলেন, তোমার পিতামাতার খেদমত করো, তোমার পিতামাতার সেবা যত্ন করো, সারা পৃথিবীতে তুমি এক নামে পরিচিত হয়ে যাবা। খেদমতে মা দরপেদার কোন এখতিয়ার, তুমি পিতামাতার মাতার যদি খেদমত যদি নির্বাচিত করে নাও, তোমার কাজের যদি রুটিন করে নাও, চব্বিশ ঘন্টার মধ্যে যদি তুমি রুটিন করে নিয়ে যাও, আল্লাহ রাব্বুল আলামিনের এই বান্দা বলেন, তাকে বাসি দরদ আলম বখতিয়ার, আল্লাহ তাআলা তোমার এই পিতামাতার উসিলা করে তোমাকে সারা পৃথিবীর মধ্যে নির্বাচিত করবে।